কি
হ্যাঁ, তোমার তার থেকে বেশি নাম্বার পেয়ে দেখিয়ে দেবো স্কুলে।
নে নে জুতো পর তাড়াতাড়ি, আমি এত কষ্ট করে রেডি করলাম, হাঁপিয়ে গেছি আমি।
আরে কি নিয়ে ওটা পেয়েছি, গাছের মধ্যে ছিল আমাদের, আমাদের নারকেল গাছে এসে বসে।
যা যা বাড়িটাকে শান্তি করো,
এই সাড়ে দশটা বাড়িতে এখন
বাড়িটাকে ঠান্ডা করো, যাও।
এসব বলছি তোমাকে। দেখো
এই বাবা,
এই যা তো।
চুপ, আমি স্কুলে যাচ্ছি আর তুই মাকে হ্যামড়া দিচ্ছিস, তোর সাহস করে না?
এই সাইকেল চাবিটা দিতে পারো, ও চাবি পকেটে পকেটে পকেটে।
হ্যাঁ সাহস
আমার মা আমাকে কত ভালোবাসতো ছোটবেলায় জানিস?
হ্যাঁ স্কুলে গিয়ে ভাববি, যা আগে যা।
যা এখান থেকে, তুই যা।
যা ঝুলির কাছে যা, বাজ বাজা খেলে যা।
দিয়ে চলে যাবে।
বলা যাবে না, কথা বলতে না, ফোন দেখতে না।
তো বন্ধুরা মেয়ে তো স্কুল চলে গেল, ওর বাবা নিয়ে গেল, আর আমি এখানে বসলাম ঠাকুরের বাসন মাজতে। আজ বৃহস্পতিবার, অনেক বাসন, আর রোদ্রে বসেছি বাসন মাজতে। আর ছেলে আর মেয়ের মধ্যে ঝামেলা, ছেলে বলছে আমার স্কুলে যাচ্ছিস, আমার নাম ডোবাবি না, ভালো করে পড়াশোনা করবি, এই নিয়ে ঝামেলা। আর আজকে রান্না করবো বাঁধাকপি, কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি, আর শিলে বেটে রান্না করবো আজকে, দেখি কালার কি হয়। তো গুঁড়ো মশলায় রং না হয় অন্যরকম হয়, কিন্তু দেখি বেটে দেখি। তো ওই জন্য আজকে সব শিলে বেটে রান্না করবো। আর দেখো মটরশুঁটি ছাড়ানো হয়নি, এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর দিয়েছি আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, একটু টমেটো, একটু জিরের গুঁড়ো, একটু চিনি, লবণ তো দিয়েইছি। আর দিয়ে কষিয়ে নিয়ে তারপর মটরশুঁটিটা দিয়েছি। আর আমি মটরশুঁটিটা তেলের মধ্যে দিই না, তেলের মধ্যে দিলে না মটরশুঁটিটা ছিটকে যায় কড়ার মধ্যে থেকে, ফেটে ফেটে যায়। আর এই যে বাঁধাকপিটা, বাঁধাকপিটা হালকা ভাপ দিয়ে নিয়েছি। বেশি ভাপালে পরে গলে যায়, আবার একটু কম ভাপালে পরে কাঁচা কাঁচা থাকে, বাঁধাকপিটা জল জল থাকে, টানে না। হ্যাঁ, সেই জন্য একটু ভাপ দিয়ে জল ফেললে কিন্তু বাঁধাকপিটা বেশ শুকনো টান টান হয়। আর এই যে বাঁধাকপিটা দেখো হয়ে গেছে, বাঁধাকপিটা আরোই টানতো। তো এরকম টান টান বাঁধাকপি খেতে কিন্তু আমার শাশুড়ি খুব ভালোবাসতো। আর পরে তো খেতে ভালোবাসতো আমার হাতে রান্না ঠিকই, কিন্তু প্রথম প্রথম খালি কথায় কথায় খুঁত ধরতো, খালি আর একটু টানতো আর একটু শুকাতো, এই করতো খালি। তো দেখো আজকে রান্না করব গঙ্গার ট্যাংরা, মানে আর মাছ। আমার কর্তামশাই কিন্তু খাবে না, তো যাই হোক আমাদের তো খেতে ইচ্ছে করে। আর এখানে কড়ার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিয়েছি বেশি করে তেল দিয়ে দিয়ে। আর পুরো সম্পূর্ণ দেখানো যায় না কেন জানো তো, এই আঁশ হাতে এঁটো হাতে ফোন ধরা, মশলার কৌটো ধরা খুব ঝামেলা। তো দিয়েছিলাম আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা, টমেটো, একটু রসুন দিয়েছি, রসুন না দিলে তো খাওয়া যাবে না, রসুন বাটা। তো দেখো পেঁয়াজও গলে গেছে, মশলা কষিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আর নুন হলুদ যা যা লাগে দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে অল্প অল্প জল দিয়ে কষিয়েছিলাম, তারপর পরিমাণ মতন জল দিলাম, আর এবার দিয়ে দিলাম মাছটা। আর এই দেখো শিলে গরম মশলা বেটেছি। তো দেখো আজকেও দেখো আমার তরকারির কালারটা দেখো। তো যাই হোক, আমার বর তো খাবে না, এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, ভেঙে একটু অমলেট করে নিলাম। এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন, কালকে চাটনি আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর বৃহস্পতিবার কাজের খুব চাপ, আজ ভিডিওটা ছাড়তেও দেরি হয়ে গেল এডিট করে।